আমি একজন স্টুডেন্ট ছিলাম এবং এখনো একজন স্টুডেন্ট।
দেশের আইন ভীষণ।
খুব অস্থির পরিস্থিতি, মানে ভয় লাগছে, রাস্তাঘাটে নিরাপত্তাহীনতায় ভুগছি।
আপনার মাকে নিয়ে এফডিসিতে এসেছেন, এই অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
আমি অনেক ছোটবেলা থেকে এখানে কাজ করি। ক্লাস 7-এ যখন পড়তাম তখন থেকে মাকে নিয়েই আসতাম। যখন একটু বুঝতে শিখেছি, রাস্তাঘাটগুলো চেনা জানা হয়ে গেছে, তখন মনে হয়েছে যে আমি একা মুভ করতে পারি। তো অনেকদিন পরে আসলেন তিনি, প্রায় 10 থেকে 12 বছর হবে। আর আসার একটা কারণ দেশের খুব অস্থির পরিস্থিতি। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে আমরা নিজেরাও নিরাপত্তাহীনতায় ভুগছি, যে রাস্তাঘাটের এটা কারো কাম্য না। বলতে পারেন আমি একজন স্টুডেন্ট ছিলাম এবং এখনও একজন স্টুডেন্ট। আইন বিষয়ে এখনও পড়াশোনার কোনো শেষ নেই, শেষ হচ্ছে না। তো যেভাবে আমাদের দেশের মানে ছাত্রদেরকে সামনে নিয়ে তাণ্ডব, এই যে তাণ্ডব চলছে, একটা নারকীয় তাণ্ডব, আমি বলবো যে এইগুলোতে নিজেকে খুব ভীষণ মানে ভয় লাগছে, রাস্তাঘাটে নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি মনে করি যে কিছুদিনের মধ্যে আমাদের এই পরিস্থিতি ঠিক হয়ে যাবে। কিছুদিন না, আমি মনে করি আজকের পর থেকেই ঠিক হয়ে যাক। এই নিরাপত্তাহীনতার কারণেও কিছু গার্জিয়ান চলে এসছে আমার সাথে।
আচ্ছা, একটা সময় আপনি অভিনেত্রী ছিলেন, এখন এটা বেশি দিচ্ছেন, তো সিনেমা নিয়ে আসলে কি সিনেমা থেকে হারিয়ে যাচ্ছে রত্না?
আইন পেশা। জি। না, সিনেমা যদি হয় সিনেমার মানুষরাই সিনেমা করবে। এখন সিনেমা হচ্ছে না, সিনেমা হচ্ছে একটা পাঁচটা হচ্ছে, কি বলবো এগুলোকে, মানে ওগুলোকে চলচ্চিত্র বলে না। তো যখন চলচ্চিত্র হবে, আমরা হারানোর জন্য তো এখানে আসিনি। এখানে এসেছি, ছোট থেকে বড় হয়েছি, যখন ম্যাচিউর হয়েছি, কাজ শিখেছি, তখন বেকার হয়ে পড়েছি। I mean এখন কিন্তু আমরা সেই কাজের সুযোগটা পাচ্ছি না। তো ইন ফিউচারে যদি চলচ্চিত্র ভালো হয়, অবশ্যই আমাদের প্রয়োজনেই আমাদেরকে ডাকবে।
আচ্ছা, দেশের কথা বলছিলেন যে দেশের এই পরিস্থিতিতে নিরাপত্তাহীনতায় ভুগছেন, ঠিক এই মুহূর্তে বাসায় কিভাবে এই পরিস্থিতিতে কিভাবে বাসায় আসলে সময় কাটে, কিংবা যখন জরুরি অবস্থা ছিল তখন রত্নার সময়টা আসলে কিভাবে কেটেছে বাসায়?
আসলে সত্যি কথা বলতে কি, গতকাল আমি একটা ফেসবুকে একটা পোস্ট শেয়ার করেছিলাম। সেই শেয়ারের পরে দেখলাম, শেয়ার করেছিলাম যে কোনো একজন ওমেন পার্সন লিখেছিল যে ছাত্রদের প্রতি মমতা ভালোবাসা থেকে ছাত্র আন্দোলনে যোগদান করেছি। এই যোগদান করার পর আমার গায়ে কে বা কারা যেন টাচ করেছে। এটা আমার কাছে খুব স্পর্শকাতর মনে হয়েছে, কারণ এটা ছাত্রদের কাজ না। এই যে আগুন লাগানো, এই যে জায়গায় জায়গায় গন্ডগোল, এটা আমাদের দেশের ছাত্র সমাজ কখনোই করবে না। আমার হাতেও কলম ছিল, যার হাতে কলম থাকে তার হাতে কখনোই আগুন দিয়ে জ্বালাতে পারে না। কারণ এই বাংলাদেশ কিন্তু ছাত্রদেরই প্রয়োজনে লাগবে, তারাই কিন্তু বিভিন্ন অফিস আদালত যেগুলো পোড়ানো হচ্ছে সেখানে কর্মরত হবে, তারা কখনোই পোড়াতে পারে না। তো তাদের যে পেছনের মানুষগুলো, তারা কিন্তু ওইটা শেয়ার করার পরে আমাকে কমেন্টস করেছে যে এই মহিলাকে তো টাচ করা হয়নি, পরবর্তীতে কোনো প্রোগ্রাম বা কোথাও বের হলে আপনাকে এভাবে টাচ করা হবে। এই যে এত দুঃসাহস, এই যে মানে আমি বলবো যে দেশের একটা দু একজন পুলিশের কারণে সমস্ত পুলিশ প্রশাসনের গাড়ি পোড়ানো, পুলিশ প্রশাসনকে মারধর, বিভিন্ন জায়গায় এই যে অপমান। আজকে যদি আপনাদের এখান থেকে কেউ আমাকে কোনো ধরনের অ্যাটাক করে বা আমি অ্যাবিউজ হই, আমি কি জনগণকে ফোন করব? আমি তো প্রশাসনকে ফোন করব। তো আমাদের উচিত প্রশাসনকে শ্রদ্ধা করা এবং প্রশাসনের ভেতরেও যারা উল্টাপাল্টা কাজ করছে, যারা এই ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদেরকে খুঁজে বের করে চিহ্নিত করে বিচার কার্য সম্পাদন করা। আমি সবশেষে বলবো যে জয় বাংলা, বাংলাদেশ আবার শান্তিতে ভরে যাবে। অনেক অনেক শুভকামনা।
আপনি দাপিয়েছেন, এখনো দাপাচ্ছেন, সেই চলচ্চিত্রের এফডিসিতে আপনার মায়ের সাথে
দাঁড়ান,
কথা বলো তো,
এসেছেন,
ব্যাগটারে ঠিক করে
দেখো তো অন আছে নাকি, হ্যাঁ অন আছে নাকি দেখো তো, দাঁড়াও তো,
কেমন লাগছে এই অনুভূতিটা? একটু একটু দাঁড়ান, যাবো সবাই, যাবো একটু
ভাই। হ্যাঁ যান।
একটু একটু ওয়েট করেন, দাঁড়ান।
বুকটা অন আছে নাকি দেখো তো।
বাপরে, তুমি আবার
আমাকে দাও, আমাকে দাও।
যাবো, এই যাবো।
কিসের কথা? হ্যাঁ যান।
হ্যাঁ প্রশ্ন করেন।
আপনার মাকে নিয়ে এফডিসিতে এসেছেন, এই অনুভূতিটা কেমন?
আসলে মাকে নিয়ে তো আমি তো একবারে ছোটবেলা থেকে।
ওইটা সরি সরি, এটা একটু একটু আনবে।
এই কষ্ট আমরা বুঝতে পারছি। আর কোনো মায়ের, আর কোনো অভিভাবকের বুক খালি হোক আমরা চাই। আপনারা আপনাদের সন্তানকে ঘরে ফিরিয়ে নিন প্লিজ। আশা করি সরকার তার দায়িত্ব পালন করবে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অবশ্যই খুলবে। আমি শিক্ষকদের অনুরোধ করব, আপনারা আপনাদের ছাত্রদেরকে ক্লাসে ফিরে যেতে বলেন কিংবা ঘরে ফিরে যেতে বলেন। আমরা মাথা ঠান্ডা করে বসি, আমরা একটু চিন্তা করি যে আসলে আমরা কি করছি।
না, এটা।
আচ্ছা, ধরবেটা কি এত?
ভাবি ধরো, এই তোমার ফোনটা দিয়ে কারো এই কাছে কাছে কারো কাছে দাও।
ওকে যাই।
মিলন ভাই ফোনটা ধরেন তো কেউ একজন, ওই যে বাপির এক হাতে
এই নেন, স্টার্ট করেন।
যাই।
ফোনটা ধরেন একটু।
দে আমার কাছে।